মনের মাঝে হাজারো কালো মেঘ জমে আছে, ঠিক এই আকাশের মতো। কালকের এই মর্মান্তিক ঘটনা কেন জানি মন থেকে দূরই করতে পারছি না। হয়তো আমার মতো সবারই এরকমটাই হচ্ছে। কত মায়ের বুক যে খালি হয়েছে, মানে এগুলা ভাবতে গেলে মনে হয় যেন কষ্টে বুকটা ফেটে যায়। হয়তো আর 10 মিনিট পরে প্রত্যেকটা সন্তান তার মায়ের বুকে ফিরে যেত। মায়েদের মনের আর বুকের এই কষ্ট হাহাকার হয়তো কোনোদিনও কমবে না তাদের সন্তানদের জন্য। একমাত্র যার সন্তান গিয়েছে সেই বোঝে তার সন্তানের জন্য তার মনে ঠিক কতটা হাহাকার। হয়তো আমরা দূর থেকে কষ্ট পাচ্ছি, কিন্তু তাদের বুকের ভিতরে যে যন্ত্রণাটা আছে সেটা হয়তো আমরা কোনোদিনও নেভাতে পারবো না। কত ফুলের মতো নিষ্পাপ শিশুরা তাদের মায়ের বুকটাকে খালি করে চলে গেল। আমরা হয়তো তাদেরকে কোনোদিনও ভুলতে পারবো না। এত কষ্ট যন্ত্রণা নিয়ে তারা বিদায় নিয়েছে এই পৃথিবীর বুক থেকে। খুবই দুঃখজনক একটা বিষয়। এগুলো যখনই ভাবি তখনই মনটা খারাপ হয়ে যায়। তারপরেও দোয়া রইল সেই সব পরিবারের জন্য যারা তাদের বুক থেকে সন্তানকে হারিয়ে ফেলেছেন। কিছু কিছু বাবা মা আছে যারা তার দুই তিন সন্তান একসাথে হারিয়ে ফেলেছেন, তাদের তো সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই, কোনো ভাষাই আমাদের নেই। কবে যে আমাদের দেশটা সুন্দরভাবে চলবে আর এই সমস্ত সমস্যার সমাধান হবে একমাত্র আল্লাহই ভালো জানে। আমার একটাই চাওয়া, যাতে দেশটা শান্তিপূর্ণ হয়, দেশে শান্তি থাকে, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। কিন্তু সেই সুন্দরভাবে বেঁচে থাকাটা যেন আমাদের আর হয়েই ওঠে না। একটার পর একটা সমস্যা হতেই চলেছে। কি আর করার, কিছুই করার নেই। হয়তো আমরা এখানে রান্নাবাড়া করে খাবার খাচ্ছি। কিছু কিছু পরিবারে আছে এমন যারা সন্তান হারিয়েছে, যারা ভাই বোন হারিয়েছে, তাদের হয়তো ঘরে রান্নাবান্নাই হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না। আমরা এই খবরটা শোনার পর হয়তো অনেকটাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছি, কিন্তু যাদের সন্তান এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের মুখে হয়তো এক গ্লাস পানিও যাচ্ছে না। এই সব কিছু দেখার পর মনটা খুবই খারাপ ছিল, আমাদের ফ্যামিলির সবারই মনটা খুবই খারাপ ছিল। কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে, রান্নাবাড়া করে না করে কি আর থাকা যায় বলেন? তো যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করেছি তাদের জন্য, আর আপনারা সবাই তাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। সারাটা দিন একদম মন খারাপ নিয়ে থেকেছি। আমাদের ফ্যামিলির সবাই খুবই শোকাহত আর সবাই অনেক বেশি কষ্ট পেয়েছি আর মনে মনে আফসোস করেছি, আহারে কী থেকে কি হয়ে গেল। তারপর হচ্ছে রান্নাবাড়া শেষ করে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছিল। আসলে বৃষ্টিটা দেখে মনে হচ্ছিলো এই বৃষ্টিটা যদি কালকে হতো হয়তো অনেকেরই জীবনটা বেঁচে যেত, হয়তো অনেক বাবা মাই তার সন্তানকে ফিরে পেত। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমার মনটা খুবই খারাপ ছিল। তারপরে চলে গিয়েছিলাম ছাদে একটু বৃষ্টিতে ভেজার জন্য। আসলে আমার বৃষ্টি খুবই পছন্দ, আমি না ভিজে থাকতে পারিনি, তাই চলে গিয়েছিলাম। প্রায় অনেক দিন পর আজকে একটু ছাদে বৃষ্টিতে ভিজতে গিয়েছিলাম। বৃষ্টিতে ভেজার পর একটু মনটা ভালো হয়েছে। আর এত মানে বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টিটা যদি কালকে হতো হয়তো অনেকের জীবনটাই বেঁচে যেত। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো এর মাঝেও কোনো ভালো কিছু আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।